Under nineteen world cup two thousand twenty four জানুয়ারি মাসের উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ। ইতিমধ্যেই গ্রুপ বিন্যাস এবং সময়সূচি ঘোষণা করে দেওয়া হয়েছে, কিন্তু টুর্নামেন্টের যে ফরম্যাট সেই নিয়মটা বড্ড জটিল, অনেকেই বুঝতে পারছেন না এবং অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ব্যাপারটা সহজভাবে বোঝানোর জন্য। চলুন তাহলে আজকের এই ভিডিওতে এই টুর্নামেন্টের যে ফরম্যাট, প্রথমে গ্রুপ পর্ব, তারপরে সুপার সিক্স পর্ব, এগুলো কিভাবে হবে সেই সম্পর্কে সহজভাবে আলোচনা করব। তো মোট ষোলোটা দল অংশ নিচ্ছে এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। ষোলোটা দলকে চারটে গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে, group A, B, C, D. Group এতে রয়েছে ভারত, বাংলাদেশ, আয়ারল্যান্ড, ইউএসএ। গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড। দক্ষিণ আফ্রিকা হলো হোস্ট বা আয়োজক, কিন্তু প্রথমে শ্রীলঙ্কাতে এই টুর্নামেন্টটা আয়োজন হওয়ার কথা ছিল, তারপরে আইসিসি তরফ থেকে তারা ব্যানের সম্মুখীন হলো এবং সেই কারণে শ্রীলঙ্কা থেকে টুর্নামেন্টটা সরে গেছে দক্ষিণ আফ্রিকাতে। গ্রুপ সিতে রয়েছে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, নামিবিয়া এবং জিম্বাবুয়ে। শ্রীলঙ্কা এখনো কিছু চূড়ান্ত হয়নি, তবে ধরে নেওয়া যায় তারা টুর্নামেন্ট খেলবে, কারণ আইসিসি অতটাও কঠোর হবে না হয়তো। এবং গ্রুপ ডিতে রয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ড, আফগানিস্তান এবং নেপাল। আপনাদের একটা চমকপ্রদ তথ্য দিই, সেটা হলো নিউজিল্যান্ডকে এই বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য কোয়ালিফায়ার রাউন্ড খেলতে হয়েছে। তারা কিন্তু সরাসরি মূল পর্বে আসতে পারেনি, তার কারণ এর আগের এডিশনে অর্থাৎ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দু হাজার বাইশে তারা খুব একটা ভালো জায়গায় শেষ করতে পারেনি, সেই কারণে তাদেরকে কোয়ালিফায়ার রাউন্ড খেলতে হয়েছিল। আমরা সিনিয়র দলের ক্ষেত্রে তো দেখি নিউজিল্যান্ড যে কোনো টুর্নামেন্টে অটোমেটিক কোয়ালিফাই করে যায়, কিন্তু এক্ষেত্রে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তাদের কোয়ালিফায়ার রাউন্ড খেলতে হয়েছে। যাই হোক, এই হলো ষোলোটা দল। এবার এই ষোলোটা দলকে নিয়ে হবে গ্রুপ পর্ব। গ্রুপ পর্বের নিয়ম খুবই সহজ, প্রত্যেকটা গ্রুপে প্রত্যেকটা দল একে অপরের সঙ্গে একটা করে ম্যাচ খেলবে, অর্থাৎ রাউন্ড রবিন ফরম্যাট। যদি ভারতের কথা বলি তাহলে ভারত একটা বাংলাদেশের সাথে খেলবে, একটা আয়ারল্যান্ডের সাথে এবং একটা ইউএস এর সাথে। ঠিক বাংলাদেশের ক্ষেত্রেও তাই, তারা একটা ভারতের সাথে খেলবে, একটা আয়ারল্যান্ডের সাথে, একটা ইউএস এর সাথে। এবং তারপরে যে পয়েন্টস টেবিলটা পাওয়া যাবে সেই পয়েন্টস টেবিল অনুযায়ী এই গ্রুপের টপ থ্রি টিম তারা পৌঁছাবে সুপার সিক্স পর্বে, অর্থাৎ পরবর্তী রাউন্ডে। এবং প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে তাই, প্রত্যেকটা গ্রুপ থেকে টপ থ্রি টিম তারা পৌঁছে যাবে পরবর্তী রাউন্ডে। অর্থাৎ আমি যদি গ্রুপ এর কথা বলি, গ্রুপ এতে চারটে দল রয়েছে, চারটে দলের মধ্যে থেকে তিনটে দল তারা পরবর্তী রাউন্ডে যাবে। গ্রুপ বি এর ক্ষেত্রেও তাই, চারটে দলের মধ্যে থেকে তিনটে দল। গ্রুপ সি এর ক্ষেত্রেও চারটে দলের মধ্যে থেকে তিনটে এবং গ্রুপ ডি এর ক্ষেত্রেও চারটে দলের মধ্যে থেকে তিনটে দল তারা যাবে পরবর্তী রাউন্ডে। অর্থাৎ মোট বারোটা দল তারা পৌঁছে যাবে সুপার সিক্স রাউন্ডে, সুপার সিক্স রাউন্ডে। এবার অনেকেই বলতে পারেন বারোটা দল নিয়ে কিভাবে সুপার সিক্স হয়, এটা আমারও প্রশ্ন। বারোটা দল নিয়ে সুপার সিক্স কি করে হয়? সুপার টুয়েলভ দিলে তাও মানা যেত। আসলে এই বারোটা দলকে আবার দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হবে, প্রত্যেকটা গ্রুপে ছটা করে দল থাকবে, সেই কারণে হয়তো সুপার সিক্স নাম দেওয়া হয়েছে। যাই হোক, এই বারোটা দল তারা গ্রুপ পর্ব থেকে পৌঁছাবে সুপার সিক্স পর্বে। এবার যেটা বললাম, এই বারোটা দলকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হবে, অর্থাৎ বারোটা দলকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হবে এবং গ্রুপ দুটো নাম হলো গ্রুপ গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু।
দেখুন এ বি সি ডি এখানে লেখা হয়ে গেছে, সুতরাং আর এ বি এখানে দেওয়া হবে না, তাই গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু, ঠিক আছে। এবার এই বারোটা দলকে তো দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা গ্রুপে ছটা করে দল থাকবে। তাহলে কোন ছটা দল গ্রুপ ওয়ানে যাবে এবং কোন ছটা দল গ্রুপ টুতে যাবে? গ্রুপ ওয়ানের ক্ষেত্রে এ গ্রুপ থেকে যে তিনটে দল সুপার সিক্সে পৌঁছেছে এবং ডি গ্রুপ থেকে যে তিনটে দল পৌঁছেছে তারা আসবে গ্রুপ ওয়ানে, এবং গ্রুপ টু এর ক্ষেত্রে এই বি গ্রুপের টপ থ্রি এবং সি গ্রুপের টপ থ্রি, এই ছটা দল তারা আসবে গ্রুপ টুতে, বি এর তিনটে এবং সি এর তিনটে, ঠিক আছে, বুঝতে পারলেন? অর্থাৎ গ্রুপ ওয়ানের ক্ষেত্রে এর তিনটে মানে A one, A two, A three, এরকম ভাবে আমি লিখছি এ ওয়ান, এ টু এবং এ থ্রি। একই সঙ্গে গ্রুপ ডি এর টপ থ্রি মানে D one, D two, D three, D one, D two, D three, ঠিক আছে। এবং গ্রুপ টু এর ক্ষেত্রেও সেম, গ্রুপ বি এর টপ থ্রি মানে B one, B two, B three, B one, B two, B three এবং গ্রুপ সি এর টপ থ্রি মানে C one, C two, C three, C one, C two, C three. এবার মানে গ্রুপ এ যে দলটা টপে শেষ করেছে, এ টু মানে গ্রুপ বি এ যে দলটা দ্বিতীয় স্থানে শেষ করেছে পয়েন্টস টেবিল অনুযায়ী, ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত নিয়মটা খুবই সহজ ছিল, এবার শুরু হচ্ছে জটিল নিয়ম। ব্যাপারটা হচ্ছে এই সুপার সিক্স পর্ব শুরু হওয়ার আগেই প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা দলের নামের পাশে দুটো করে ম্যাচ লেখা থাকবে। এবার প্রশ্ন হলো সেই দুটো ম্যাচ আসছে কোথা থেকে? নিয়মটা হচ্ছে এই সুপার সিক্স পর্বে যে দলগুলো পৌঁছেছে সেই দলগুলো গ্রুপ পর্বে তাদের গ্রুপের বাকি টপ টু টিমের এগেনস্টে কত ম্যাচে কত পয়েন্ট পেয়েছিল সেগুলো অ্যাড হবে এই সুপার সিক্স পর্বে। ব্যাপারটা বুঝতে পারলে না, সহজভাবে বোঝাই। গ্রুপ এ এর আমি উদাহরণটা পুরো একদম ডিটেলসে দিই। ভারত, বাংলাদেশ, আয়ারল্যান্ড এবং ইউএসএ। এক্ষেত্রে গ্রুপ এতে মোট ছটা ম্যাচ হওয়ার কথা। প্রথমটা ভারত ভার্সেস বাংলাদেশ, ঠিক আছে। পরেরটা Bharat versus Ireland, Bharat versus Ireland, তারপরে Bharat versus U S A, India versus U S A, এরপরে Bangladesh versus Ireland, Bangladesh versus Ireland, Bangladesh versus U S A, Bangladesh versus U S A এবং আয়ারল্যান্ড ভার্সেস ইউএসএ। অর্থাৎ গ্রুপ এতে এই ছটা ম্যাচ হওয়ার কথা গ্রুপ পর্বে, ঠিক আছে। এবার ধরুন এই ম্যাচগুলোতে ভারত ধরুন প্রত্যেকটা ম্যাচই জিতলো, ধরুন ভারত তিনটে ম্যাচে তিনটেই জিতলো, ঠিক আছে। বাংলাদেশ ধরুন আয়ারল্যান্ড এবং ইউএসএ এর বিপক্ষে জিতলো, ঠিক আছে, এবং আয়ারল্যান্ড ইউএসএ ম্যাচে ধরুন আয়ারল্যান্ড জিতলো। ধরুন এইটা হলো গ্রুপ এর ফলাফল, ঠিক আছে। এক্ষেত্রে ভারত তাহলে কত পয়েন্ট পাচ্ছে? ভারত তিনটে ম্যাচে যেহেতু জিতেছে ছ পয়েন্ট পাচ্ছে। বাংলাদেশ তারা একটা হেরেছে এবং দুটো জিতেছে, সেক্ষেত্রে বাংলাদেশ পাচ্ছে চার পয়েন্ট। আয়ারল্যান্ড তারা শুধুমাত্র একটা জিতেছে, তারা ভারতের কাছে হেরেছে এবং বাংলাদেশের কাছেও হেরেছে। আয়ারল্যান্ড তারা এক্ষেত্রে পাচ্ছে দু পয়েন্ট এবং ইউএসএ কারোর বিপক্ষে জেতেনি, তাহলে ইউএসএ পাচ্ছে শূন্য পয়েন্ট, ঠিক আছে। অর্থাৎ এক্ষেত্রে ভারত, বাংলাদেশ এবং আয়ারল্যান্ড এই তিনটে দল টপ থ্রিতে শেষ করলো এবং তারা পৌঁছালো সুপার সিক্স পর্বে নিয়ম অনুযায়ী, তাই তো। এক্ষেত্রে ইউএসএ তারা পুরোপুরি বাদ গেল। এবার যেহেতু ইউএসএ সুপার সিক্স পর্বে পৌঁছাতে পারেনি, তাই ইউএসএ প্রত্যেকটা ম্যাচকেই বাদ দেওয়া হবে। অর্থাৎ আয়ারল্যান্ড ভার্সেস ইউএসএ এই ম্যাচটা বাদ, বাংলাদেশ ভার্সেস ইউএসএ এই ম্যাচটা বাদ এবং ইন্ডিয়া ভার্সেস ইউএসএ এই ম্যাচটাও বাদ।
যেহেতু তারা সুপার সিক্স পর্বে পৌঁছাতে পারেনি, তাই ইউএসএ প্রত্যেকটা ম্যাচ জাস্ট বাদ রাখা হবে, ঠিক আছে? তাহলে বাকি যে তিনটে ম্যাচ দাঁড়ালো, India versus Bangladesh, India versus Ireland এবং বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড, এই তিনটে ম্যাচ অনুযায়ী একটা পয়েন্টস টেবিল বানানো হবে। সেক্ষেত্রে ভারতের কি হচ্ছে, ভারত বাংলাদেশের বিপক্ষে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে দুটো ম্যাচ খেলে দুটোই জিতছে, তাহলে ভারত এক্ষেত্রে পাচ্ছে চার পয়েন্ট, ঠিক আছে? বাংলাদেশের ক্ষেত্রে কি হচ্ছে, তারা ভারতের কাছে এক্ষেত্রে হেরেছে এবং আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছে, তাহলে বাংলাদেশে হচ্ছে দু পয়েন্ট। এবং আয়ারল্যান্ড তারা ভারতের কাছেও হেরেছে, তারা বাংলাদেশের কাছেও হেরেছে, তাই আয়ারল্যান্ডের এক্ষেত্রে হচ্ছে শূন্য পয়েন্ট। অর্থাৎ ভারত দু ম্যাচে চার, বাংলাদেশ দু ম্যাচে দুই এবং আয়ারল্যান্ড দু ম্যাচে শূন্য, তাই তো? এবার এই ম্যাচ এবং পয়েন্টটা অ্যাড হবে সুপার সিক্স পর্বে, অর্থাৎ সুপার সিক্স পর্ব শুরু হওয়ার আগেই এক্ষেত্রে ভারতের নামের পাশে দু ম্যাচে চার পয়েন্ট থাকবে, বাংলাদেশের নামের পাশে দু ম্যাচে দু পয়েন্ট এবং আয়ারল্যান্ডের নামের পাশে দু ম্যাচে শূন্য পয়েন্ট। এটাই হলো সুপার সিক্স পর্বের নিয়ম, অর্থাৎ গ্রুপ পর্ব থেকে কিছু পয়েন্ট সুপার সিক্স পর্বে পৌঁছাবে, ঠিক আছে? বুঝতে পারলে? ঠিক সেম নিয়মটা কিন্তু প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রেই হবে। গ্রুপ এতে আমি যে উদাহরণটা দিলাম, গ্রুপ বি, সি, ডি প্রত্যেকটা গ্রুপের ক্ষেত্রে কিন্তু সেম, এবং এভাবেই প্রত্যেকটা দলের পাশে দুটো করে ম্যাচ লেখা থাকবে এবং সেই দুটো ম্যাচ থেকে তারা কত করে পয়েন্ট পেয়েছে সেটা লেখা থাকবে এবং সেই দুটো ম্যাচের ভিত্তিতে তাদের যে নেট রান রেটটা হবে সেটাও কিন্তু পয়েন্টস টেবিলে অ্যাড হয়ে যাবে এবং সেটা হবে সুপার সিক্স পর্ব শুরু হবার আগেই। এবার প্রশ্ন হলো সুপার সিক্স পর্বে প্রত্যেকটা দল কতগুলো করে ম্যাচ খেলবে। দেখুন, এক্ষেত্রে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে আমি কোন ছটা দল বলেছিলাম, A one, A two, A three, D one, D two, D three, তাই তো? মানে এ গ্রুপের top team, second top team এবং থার্ড টপ টিম, এবং ডি গ্রুপের ক্ষেত্রেও তাই। এবার এই নিয়মটা হলো এ গ্রুপের যে টপ টিম অর্থাৎ এ ওয়ান, তারা ডি ওয়ানের সাথে কোনো ম্যাচ খেলবে না, তারা খেলবে শুধুমাত্র ডি টুর সাথে এবং ডি থ্রির সাথে। অর্থাৎ গ্রুপ এ টপ টিম তারা গ্রুপ ডি এর সেকেন্ড টপ টিম এবং থার্ড টপ টিমের সঙ্গে খেলবে। অপরদিকে এ টুর কথা আমি যদি বলি, এ টু কিন্তু ডি টুর সাথে কোনো ম্যাচ খেলবে না, এ টু খেলবে ডি ওয়ানের সাথে এবং ডি থ্রির সাথে। এবং এ থ্রির কথা আমি যদি বলি, এ থ্রি ডি থ্রির সাথে কোনো ম্যাচ খেলবে না, তারা খেলবে ডি ওয়ানের সাথে এবং ডি টুর সাথে। বুঝতে পারলেন? এ ওয়ান মানে এক নাম্বার পজিশনে শেষ করেছিল এ গ্রুপের, তারা কিন্তু ডি গ্রুপের এক নম্বরে যারা শেষ করেছিল তাদের সাথে খেলবে না, তারা দুই এবং তিনের সাথে খেলবে। এ টু তারা গ্রুপ এতে দু নম্বরে শেষ করেছিল, সেই কারণে তারা গ্রুপ ডি দু নম্বরে শেষ করা দলের সাথে খেলবে না, তারা খেলবে ডি ওয়ান এবং ডি থ্রির সাথে। এবং A three, A three group এতে তিন নম্বরে শেষ করেছিল, সেই কারণে তারা গ্রুপ ডি এর তিন নম্বর দলের সঙ্গে খেলবে না, তারা খেলবে এক নাম্বার এবং দু নাম্বার দলের সাথে। এটা নতুন একটা নিয়ম, নতুনভাবে চালু করা হয়েছে এবং সেই নিয়ম অনুযায়ী A one versus D two, A one versus D three, তাই তো, A two versus D one, A two versus D three এবং A three versus D one, A three versus D two. দেখুন, এক ভার্সেস দুই, এক ভার্সেস তিন, দুই ভার্সেস এক, দুই ভার্সেস তিন, তিন ভার্সেস এক, তিন ভার্সেস দুই। কোথাও কিন্তু এক ভার্সেস এক দেখতে পাবেন না, বা দুই ভার্সেস দুই দেখতে পাবেন না, বা তিন ভার্সেস তিন দেখতে পাবেন না। এটা একটা নতুন নিয়ম, যে নিয়ম অনুযায়ী সিমিলার পজিশনে যে দলগুলো শেষ করবে তারা কিন্তু একে অপরের সঙ্গে ম্যাচ খেলবে না। সুপার সিক্স পর্ব শুরু হবার আগে প্রত্যেকটা দলের পাশে দুটো করে ম্যাচ ছিল, এক্ষেত্রে তারা দুটো ম্যাচ খেলবে, অর্থাৎ মোট চারটে করে ম্যাচ হবে সব মিলিয়ে। এবং তারপর গ্রুপ এর একটা পয়েন্ট টেবিল আমরা পাবো। গ্রুপ টু এর ক্ষেত্রেও সেম। গ্রুপ টু এর ক্ষেত্রে বি ওয়ান তারা খেলবে সি টু এবং সি থ্রির সাথে, বি টু তারা খেলবে সি ওয়ান এবং সি থ্রির সাথে, এবং বি থ্রি তারা খেলবে সি ওয়ান এবং সি টুর সাথে, সেম, ঠিক আছে। এবং তারপরে একটা পয়েন্টস টেবিল পাবো। গ্রুপ ওয়ানে যে দুটো দল টপ টুতে শেষ করবে তারা পৌঁছাবে সেমিফাইনালে। গ্রুপ টু এর ক্ষেত্রেও তাই, টপ টু টিম তারা পৌঁছাবে সেমিফাইনালে, অর্থাৎ গ্রুপ ওয়ান থেকে দুটো, গ্রুপ টু থেকে দুটো, চারটে দল, চারটে দলকে নিয়ে হবে সেমিফাইনাল রাউন্ড এবং সেখান থেকে ফাইনাল, এবং তারপরে আমরা চ্যাম্পিয়ন পেতে চলেছি। তো এই হলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফরম্যাট। একটু জটিল এবং একটু নতুন, তবে যদি একটু মনোযোগ দিয়ে আপনারা শুনে থাকেন তাহলে আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন ঠিক কিভাবে এবারে টুর্নামেন্টটা হতে চলেছে। এবার তাহলে একটা ছোট্ট প্রেডিকশন যদি করা যায় যে কোন তিনটে দল সুপার সিক্সে আসবে গ্রুপ পর্ব থেকে। গ্রুপ এতে আমার মতে ভারত, বাংলাদেশ এবং আয়ারল্যান্ড এই তিনটে দলের আসার সম্ভাবনাই বেশি। গ্রুপ বি এর ক্ষেত্রে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ এই তিনটে দলই সম্ভবত যাবে। গ্রুপ সি এর ক্ষেত্রে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এই দুটো দল তো যাবে এবং নামিবিয়া, জিম্বাবুয়ের মধ্যে হলফ করে বলা মুশকিল, তবে সম্ভবত জিম্বাবুয়ের যাওয়ার চান্সই বেশি। দেখুন, নামিবিয়া জিম্বাবুয়ে দুটো দলই কিন্তু বর্তমানে সমান সমান এবং নামিবিয়া কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপের যে কোয়ালিফায়ার সেখানে জিম্বাবুয়েকে পরাজিত করেছিল, সুতরাং নামিবিয়াও ভালো, তবে মনে হচ্ছে জিম্বাবুয়ে। এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং আফগানিস্তান। এবার ব্যাপারটা হচ্ছে শ্রীলঙ্কার নামের পাশে আমি তো টিক চিহ্ন দিয়ে দিলাম বটে, কিন্তু এই শ্রীলঙ্কার অনূর্ধ্ব উনিশ দল ইউএইর অনূর্ধ্ব উনিশ দলের কাছে কয়েকদিন আগে হেরেছে। বর্তমানে যে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ আয়োজিত হচ্ছে সেই টুর্নামেন্টে শ্রীলঙ্কার অনূর্ধ্ব উনিশ দল ইউএইর কাছে পরাজিত হয়েছে। সুতরাং কেউ কারোর থেকে কিন্তু খুব পিছিয়ে নেই। যাই হোক, এবার দেখা যাক তাহলে কোন বারোটা দল শেষমেশ পৌঁছায় এবং শেষ পর্যন্ত কোন দল চ্যাম্পিয়ন হয়। ভারত শেষবার চ্যাম্পিয়ন হয়েছে এবং ভারত সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে পাঁচ পাঁচবার। এবার দেখা যাক ভারত আরো একবার জিতে হেক্সা কমপ্লিট করতে পারে নাকি নতুন কোনো দল এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়।